আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশের কোথাও পাবেন না এত নতুন কন্ডিশন, একেবারে জেনুইন চলা মাত্র 2300 কিলোমিটার। এবং যেখান থেকে আমরা বাইকটা ক্রয় করে নিয়ে আসছি, তো সেখান থেকে কিন্তু আমরা একটা ভিডিও করছি। তো এটা অলরেডি প্লেট মানে নাম্বার অলরেডি হয়ে গেছে, অ্যাকনলেজ পেপার, ট্যাক্স টোকেন, 2027 সাল পর্যন্ত কাগজপাতি আপডেট করা গাড়ি, আয়না বরাবর একটা পালসার ডাবল ডিস্ক ডাবল ABS গাড়ি। চাকাটা দেখিয়ে দিচ্ছি, মানে একেবারে নতুন গাড়ি, মানে চাকার রেগুলা এগুলো রয়ে গেছে। আসলে এই গাড়ি উনি আমরা যেখান থেকে নিয়ে আসছি উনি চালায় না এই গাড়ি আর কি। এই যে চাকার রেকটা দেখেন, হ্যাঁ, আর গাড়ির লুক মানে এক কথাই নতুন কন্ডিশন একটা গাড়ি। গাড়িটার যদি ইঞ্জিনের এই যে স্টিকার, এই স্টিকার, এখানে স্টিকার ছিল ধোয়ার পরে উঠে গেছে, এই যে স্টিকার, মানে গাড়িটা এক কথাই যেখানে যা প্রয়োজন যেভাবে যা ছিল ঠিক ওই কন্ডিশন অবস্থায় আছে। সাথে নাম্বারটা কিন্তু আপনারা পাচ্ছেন। আর ঢাকার digital smart card, first party, সাথে সাথে নাম ট্রান্সফার করতে পারবেন। যারা একেবারে নতুন গাড়ি খুঁজতেছেন, পালসার ডাবল ডিস্ক ডাবল ABS, বাংলাদেশের কোথাও পাচ্ছেন না কোনো শোরুমে নতুন গাড়ি, তো নতুন গাড়ি হিসেবে যদি আপনারা এই বাইকটি নেন, নতুনের থেকে অনেক টাকা কমে পাচ্ছেন, কারণ নাম্বার সহ একটা গাড়ি, বুঝতেই পারতেছেন। বাইকটির প্রাইজের কথা বলবো, আগে বাইকটা আমি আপনাদেরকে মিটারটা দেখিয়ে দিচ্ছি। যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসলে ইউটিউব চ্যানেলে এরকম ভিডিও দেওয়া হয় না, আমাদের ফেসবুক পেজ Arif motors Tangail, সেখানে ভিডিও দেওয়া হয়। এই যে দেখতে পারতেছেন, অনলি মাত্র 2397 কিলোমিটার, 2397 কিলোমিটার। গাড়িটা যদি একটু স্টার্ট দিয়ে সাউন্ডটা শোনাই, মাথাটা নষ্ট হয়ে যাবে। এবং এলইডি লাইট ইনস্টল করা আছে, এলইডি লাইট কিন্তু ইনস্টল করা আছে। এবং গাড়িটার যা সাউন্ড, আপনি নতুন বাইকের সাথে একবার পুরোপুরি কম্পেয়ার করে মিলিয়ে নেবেন, নতুন বাইকের সাথে কম্পেয়ার করে মিলিয়ে নেবেন, ঠিক আছে? যারাই নেবেন অবশ্যই কাগজপত্র, ইঞ্জিন নাম্বার, সাইজ নাম্বার মিলিয়ে নেবেন। 2027 সাল পর্যন্ত কাগজপাতি আপডেট করা এই বাইকটির প্রাইস রাখছি আমরা 2,12,000 টাকা। তবে আসলে ঈদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে। আর যদি মিটার কমানোর প্রমাণ দেখাতে পারেন যে আমরা মিটার কমাইছি, তাহলে 2 লক্ষ টাকা পুরস্কার পাবেন। দ্রুত চলে আসুন আরিফ মোটরসে, একেবারে নতুন পালসার এই বাইকটি ঈদ অফারে কিনে নিয়ে যান। আসসালামু আলাইকুম।